আমার বক্তব্য শুরুতে আমি একটু স্মরণ করতে চাই আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971 সালে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছিলেন। এছাড়া আমি স্মরণ করতে চাই 1990 সালে গণঅভ্যুত্থান এবং সর্বশেষ যেটা সাক্ষী আমরা নিজেরা 2024 সালে যে গণ অভ্যুত্থান ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, শহীদদের প্রতি রইল দোয়া এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি রইল শ্রদ্ধা ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আসলে বন্ধু হিসাবে দেখতে চাই। কি জন্য? কারণ হচ্ছে যে তোমরা জানো যে বন্ধু বন্ধুর কথা শোনে। আমরা যখন পড়াশোনা করেছি আমরা দেখেছি যে আমরা যখন নতুন কথা পড়তে যেতাম, কোনো একটা স্কুলে যেতাম ভর্তি হইতে, বা কোনো একটা কলেজে যেতাম, বা কোনো একটা প্রাইভেটে পড়তে যেতাম, দেখতাম যে আমার সাথে বন্ধু এসে পড়তো। কারণ বন্ধু আমাকে বিশ্বাস করতো অন্তত এতটুকু যে আমার বন্ধু আমাকে কখনো বিপদে নিবে না, আমার বন্ধু আমাকে কখনো ধ্বংসাত্মক কার্যক্রমে নিবে না। এই জন্য আমরা চাই যে তোমরা আমাদের উপর বিশ্বাস রাখো অন্তত, যে আমরা তোমাদেরকে, তোমরা আমাদের এখানে এসেছো অনেক কষ্ট করে, অনেক দূর দূরান্ত থেকে ভর্তি হয়েছো, তোমরা কি হোস্টেলে থাকবে, তোমরা এতটুকু আমাদের উপর বিশ্বাস রাখতে পারো এই কারণে যে আমরা তোমাদেরকে চেষ্টা করবো একটা সর্বোচ্চ ভালো ফলাফল এবং তোমাদের সর্বোচ্চ ভালো মানের একটা পরিবেশ এবং তোমার আচার আচরণ সুশিক্ষা দেওয়ার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছিলে কিনা তোমাদের একজন শিক্ষার্থী প্রথমে কোরআন তেলাওয়াত করেছিল, যেখানে সে বলেছিল সূরা আসর থেকে যে সময়ের কসম। আসলে সময়ের কসম দ্বারা তোমরা কি বোঝো তা আমি জানি না, কিন্তু আমি যেভাবে বুঝি যে সময়ের কসম বলতে আসলে কি বোঝায়। আমরা তো জানি যে কোরআনের ব্যাখ্যা আছে হাদিস দ্বারা করে, কোরআনের ব্যাখ্যা কোরআন দ্বারা করা হয়, কিন্তু আমরা কোরআনের ব্যাখ্যা আমাদের বাস্তবিক জীবনে আমাদের সামনে থেকে আমরা এটা করতে চাই, আমাদের জীবন দিয়ে আমরা কোরআনের ব্যাখ্যা করি, তাহলে কিন্তু আমাদের জন্য ইজি হবে আর বিষয়টা। যেমন আজকে সময়ের যে ব্যাপারটা বলা হয়েছে যে সময়ের কসম, সময় এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটা সময় আসবে যে তুমি আর আফসোস করলে কিছু করতে পারবে না। ফর এক্সাম্পল, একটা সময় আসবে তুমি তোমার বাবা মাকে বলতে পারবে যে আমার ভালো কলেজে ভর্তি করার নাই, আমি কীভাবে ভালো রেজাল্ট করবো। একটা সময় আসবে তুমি তোমার শিক্ষকরা এসে বলতে পারবে আমার ভালো পড়ার নাই, আমি কীভাবে ভালো রেজাল্ট করবো। এবং একটা সময় আসবে তুমি এরকম বলতে পারবে যে আমার ভালো বই দেওয়া হয় না, আমার ভালো শিক্ষা দেওয়া হয় না, আমি কীভাবে ভালো রেজাল্ট করবো। কিন্তু দেখবা তুমি এই সব অভিযোগ দিতে পারবা এবং টিচাররা বলবে হ্যাঁ আমি ভালো পড়াই নাই, এটা আমার ব্যর্থতা। তোমার অভিভাবকও বলবে যে আমার ভালো কলেজে ভর্তি করা, তোমার ভালো কলেজে ভর্তি করেন, এটা আমাদের ব্যর্থতা। তোমাদের অভিভাবক এটাও বলতে পারবে যে হ্যাঁ তোমার আমরা ভালো মনের বা টিচারের কাছে পাঠাতে পারি নাই, ওই ধরনের আমাদের সামর্থ্য ছিল, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু তোমার অভিভাবক কিন্তু তোমাকে বলে আরেকবার যে তুমি আবার ফার্স্ট ইয়ারে ভর্তি হও, তুমি কি আর ভর্তি হবা? তোমার শিক্ষকরা যদি বলে তুমি আরেক বছর এই স্কুলে থাকো, সবচেয়ে ভালো টিচার এখানে এনে দিই, তুমি কি থাকবা আরেক বছর স্কুলে? এই কলেজে কি তুমি আরেক বছর থাকবা? নিঃসন্দেহে তুমি আরেকটা বছর এই কলেজে থাকতে চাইবা না। তার মানে তোমার টিচার ভালো না হোক, তোমাকে পড়াটা আদায় করে নিতে হবে। তোমার প্রতিষ্ঠান ভালো না হোক, কিন্তু তোমাকে তোমার পড়ার ব্যবস্থা করে নিতে হবে। তোমার বাবা মা তোমাকে সুযোগ সুবিধা না দিতে পারে, তোমাকে তোমার ব্যবস্থা করে নিতে হবে। কেননা দিন শেষে তোমার তো সময় আর থাকবে না, তুমি আরেকটা বছর পাইবা না যে আমি আরেকটা বছর ইন্টার সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ার আরেকটা বছর পড়ে তারপর আমি অন্য জায়গায় যাই। তোমার একটা ইগো কাজ করবে। তুমি আজকে ফার্স্ট ইয়ারে আসো, আগামী বছর যারা ফার্স্ট ইয়ারে আসবে তাদের সাথে তুমি ক্লাস করতে চাইবে না, তোমার একটা ইগো কাজ করবে।
সুতরাং তোমার সময় অনেক গুরুত্বপূর্ণ। দিন শেষে তোমার হাতে সময় থাকবে না, সব কিছু থাকবে, তোমার কাছে টাকা থাকবে, তোমার টিচাররা থাকবে, তোমার এই প্রতিষ্ঠান থাকবে, কিন্তু তোমার হাতে সময় থাকবে না। সুতরাং আসলে সময়কে আমরা একটা মূল্যায়ন করি। এই জন্য আল্লাহ বলছে কোরআনে যে সময়ের কসম বা সময়ের শপথ। তোমাদের আরো কিছু বিষয় এখান থেকে মনে রাখতে হবে যে আমাদের শিক্ষকরা কিন্তু বলছে যে আমাদের এটা সুনামধন্য ঐতিহ্যবাহী কলেজ, কিন্তু একটা বিষয় খেয়াল করছো, স্যার কিন্তু বলছে আমাদের অনেক শিক্ষার্থীরা অনেক জায়গায় চান্স পেয়েছে, কিন্তু একটা জিনিস খেয়াল করছো তোমরা যে নাম কিন্তু বলে নাই কি চান্স পেয়েছে। আমি চাই যে এই যে কলেজে আসো তোমরা, এখানে 100 জন শিক্ষার্থী আছো, কোনো শিক্ষার্থী কোনোদিনও, কোনো শিক্ষকের কোনোদিন সম্ভব না 100 শিক্ষার্থীর নাম মনে রাখা, সম্ভব? সম্ভব না। তো শিক্ষকরা কাদের নামগুলো মনে রাখে? আমি বাস্তবে যেটা দেখি, আমি যখন আমার স্কুলে যাই তখন দেখি, আমি যখন যাই তখন দেখি টিচাররা আমাকে ডাক দেয় দূর থেকে, নাম ধরে ডাক দেয়। তার মানে কি? তার মানে শিক্ষক সবার নাম মনে রাখবে না, শিক্ষক তাদের নামই মনে রাখবে যারা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, যারা ক্লাসে সবচেয়ে বিনয়ী ছিল, যারা টিচারদের সাথে সবচেয়ে ভালো ভালো আচরণ করছে। সুতরাং আমি চাই যে আমরা চাই তোমাদের নামগুলো মনে রাখতে। কিভাবে মনে রাখবো? ক্লাসে একদিন আসবা, 5 দিন আসবা না, এভাবে কি মনে রাখা সম্ভব? টিচারের সাথে চোখ রাঙা কথা বলে কি মনে রাখা সম্ভব? সম্ভব না। যখন তুমি মানসম্মত পড়া, ভালো মতো তোমার পড়াটা তুমি দিতে পারবা, ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারবা, ক্লাসে মার্জিত আচরণ করতে পারবা, তখন এই শিক্ষকরা তোমাকে আগামী 20 বছর তোমাকে মনে রাখবে। এবং যখন তুমি তোমার এই ক্যাম্পাসে আসবা, তুমি গর্ব বুক ফুলিয়ে কথা বলতে পারবা। তুমি যদি এই ক্যাম্পাসে আসো তোমার একটা ছোট ভাইকে নিয়ে, আর দেখলা যে কলেজের কেউ তোমাকে চিনে না, তোমার আইসা টিচারের কাছে পরিচয় দিতে হয়, স্যার আমি অমুক, আমি অমুক ইয়ারে পড়ছি, আমি অমুক রেজাল্ট করছি, আমি সায়েন্সে পড়ছিলাম, অমুক তমুক। তার মানে কি? এটা তোমার জন্য সম্মান বয়ে আনে না। যখন তুমি কলেজে আসবা, তোমার টিচারই তোমাকে ডাক দেবে, তোমাকে জিজ্ঞাসা করবে কেমন আছো, কি খবর, এখন কোথায় ভর্তি হয়েছো, তার মানে এটা তোমার জন্য একটা সম্মান। সুতরাং তোমরা এটা মাথায় রেখে কাজ করবা, ভবিষ্যৎকে সবসময় হাত সামনে রাখবা। তুমি এখন এখানে কেন বসে আছো? এটা তোমার অতীতের কর্মফল, তুমি এখানে বসে আছো। আর তুমি ভবিষ্যতে কোথায় থাকবে এটা এখন নির্ধারিত হচ্ছে। তুমি আগামী 2 বছর পরে ঢাকা ইউনিভার্সিটি পড়বা নাকি জাহাঙ্গীরনগরে পড়বা? আমাদের এখানে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, আমাদের আলী আহমেদ হিমেল স্যার। আমি তাকে নিয়ে অনেক গর্ব অনুভব করি যে আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে পড়াও এখানে শিক্ষক রয়েছে। সুতরাং তুমি 2 বছর পরে কোথায় থাকবা, এই 2টা বছর তুমি পরিশ্রম করবা, আগামী 50টা বছর তুমি সুখে থাকবা, আরামে থাকবা। বুঝো নাই? তুমি একটা ভালো ইউনিভার্সিটি চান্স পাওয়া মানে কি, তোমাকে একটা ভালো জায়গায় ডাকবে, তোমাকে একটা ভালো জায়গায় বসতে দেবে। আর তুমি একটা মনে করো যে কোনো মতো ব্যবস্থা করছো, তখন তোমাকে কোনো মতো ব্যবস্থা করে দেবে। কেউ তোমার প্রতি তখন আশীর্বাদ দেখাবে। এখন তুমি কি আশীর্বাদের পাত্র হইতে চাও আগামী 2 বছর পরে বা আগামী 10 বছর পরে? না, আশীর্বাদের পাত্র হওয়া যাবে না। তোমাকে মানুষ সম্মান দেখায় এখানে ডাইকা নিয়ে আসবে, তোমাকে এরকম হইতে হবে। এই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে এই 2টা বছর পরিশ্রম করতে হবে। তুমি এই 2 বছর পরিশ্রম করো, তুমি আগামী 50টা বছর ভালো থাকবা। কিভাবে ভালো থাকবা? তুমি আমাদের মোহাম্মদ আব্দুল মজিদ স্যারের দিকে তাকাও, যে তিনি একজন সচিব ছিলেন, আমি আজকে জানতে পারলাম। তার মানে কত বড় সম্মানে তিনি ছিলেন।
এই জন্য তোমাকে 2টা বছর পড়াশোনা করতে হবে। এই 2টা বছর একটু লাগে পড়াশোনা করো, একটা ভালো ইউনিভার্সিটি চান্স পাও। ইউনিভার্সিটি চান্স পাও, তুমি ইউনিভার্সিটি নাও পড়ো, তাও তোমার একটা ব্র্যান্ড থাকবে যে না তোমার সাথে একটা নাম আছে, ওইটা দিয়ে দেখবে তুমি আগায় গেছো অর্ধেক। যেমন আমাদের একটা কথা আছে না, তোমরা দেখবে যে আমাদের অনেক বাবা মা তারা পড়াশোনা পারে না, একেবারে পড়াশোনা পারে না, সংখ্যাও চিনে না, কিন্তু তারা দেখবে লক্ষ লক্ষ টাকার হিসাব করে। কিভাবে করে তারা? তারা তো স্কুলে যায় নাই, তারা তো সংখ্যার হিসাব পারে না, তো তারা কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসাব করে? কারণ বয়সের কারণে। বয়সের কারণে একটা মানুষ এমনিতে অনেক কিছু পারে, এমনিতেই বয়সের কারণে মানুষ এমনি অনেক কিছু বুঝতে পারে যে ওইটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে, এটা এরকম, তাহলে এটা এরকম, বয়সের কারণে এমনিতেই পারে। তো তোমরাও একটা সময় থাকবে বয়সের কারণে তোমরা এমনি আগায় থাকবা পড়াশোনায়, বয়সের কারণে এমনি তোমরা চাকরি বাকরিতে আগায় থাকবা, অর্ধেক আগায় থাকবে তুমি বয়সের কারণে, আর কোনো কিছুর কারণে না। তাহলে বাকিটা তুমি কিভাবে আগাইবা? অর্ধেক যেহেতু তুমি তোমার বয়সের কারণে, তোমার ম্যাচুরিটির কারণে তুমি আগায় থাকবা, আর বাকি অর্ধেক আগাইতে হবে তোমার শিক্ষা দিয়ে, তোমার দীক্ষা দিয়ে, তোমার জ্ঞান দিয়ে, তোমার আচার আচরণ দিয়ে আগায় থাকতে হবে। সুতরাং আমার তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট যে তোমরা 2টা বছর এখানে থাকবা, তোমরা আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারো। যেটা একটু আগে তোমরা কোরআনে যে সূরা আল আসরে শুনছো যে তারা ধৈর্য ধারণ করে। ধৈর্য ধারণ মানে কি? তোমরা আমাদের কাছে আসবা, অন্তত আমাদের সাথে বিশ্বাসটা রাখতে পারো যে আমরা তোমাদেরকে চেষ্টা করবো সর্বোচ্চ মানের শিক্ষা দিতে, এবং তোমরা রেগুলার ক্লাসে আসবা, টিচারদের কথা শুনবা। এটা হচ্ছে তোমাদের ধৈর্য। এটাই কোরআন আল্লাহ বলছে যে ধৈর্য ধারণ করতে বলছে, সবর। তো এখানে এই পর্যন্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকে প্রথম দিন সবাই উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।